ওরে ফাঁসি দেন কেন? আমার শরীর কোনো দোষ করে নাই।
বাংলাদেশি সিনেমা মানেই শুধু গল্প আর অভিনয় নয়, এরই সঙ্গে জড়িয়ে আছে পরিচালকদের ব্যক্তিত্ব, তাদের অদ্ভুত চিন্তা আর কখনো কখনো সীমা ছাড়ানো সিদ্ধান্ত। সে তালিকায় বারবার উঠে আসে দুই নাম, মালেক আফসারী, দেলোয়ার জাহান ঝন্টু। বাস্তবতা নয়, তার সিনেমা ছিল এক ধরনের ফ্যান্টাসি উন্মাদনা, যেখানে যুক্তি খোঁজা নিষেধ। সমালোচকদের তোয়াক্কা না করে তিনি বলতেন, দর্শক যা দেখে আনন্দ পায় সেটাই সিনেমা। মালেক আফসারী বারবার পরিচিত ছিলেন তার রুক্ষ বাস্তববাদী অপচালিত ভাষা ব্যবহারের জন্য। মালেক আফসারীর সিনেমা উল্টাপাল্টা 69, যেটা মান্নাকে নিয়ে তৈরি করা, এই ঘর এই সংসার, এই সিনেমাটা খুবই জনপ্রিয় একটা সিনেমা, সালমান শাহকে নিয়ে তৈরি করা। এমন সব সিনেমা দিয়ে জায়গা করে নিয়েছিল। তার লাস্ট সিনেমা ছিল শাকিব খানের সাথে পাসওয়ার্ড, যেটাও দর্শক জনপ্রিয়তা পায় এবং জাহিদ খানকে দিয়েও সিনেমা তৈরি করেছেন।
প্রমাণ চাইলে প্রমাণ দিতে পারুম না, তবে বুঝায় বলতে পারুম।